ষষ্ঠ শ্রেণীর গণিত সপ্তম অধ্যায় একশো উনষাট পেজে একক কাজ, নিচের ছকটি পূরণ করো। আজকে আমরা ছয় নম্বর ছকটা পূরণ করব, আর একশো উনষাট পেজে যতগুলো অঙ্ক আছে সবগুলো আমরা সমাধান করে দেখিয়ে দেব। তো ফার্স্টে আছে দেখো ক্রমিক নম্বর, আর এখানে আছে বর্ণনা, আর এখানে প্লাস মাইনাস ইন্টু ডিভিশন চিহ্নের মাধ্যমে লেখো। পদ সংখ্যা, এখানে কয়টি পদ হয় সেটা লিখতে হবে, পদগুলো হলো পদ কি কি সেগুলো লিখতে হবে। তো এখানে কিভাবে লিখতে হবে, কেমন করে কি ছকটা পূরণ করতে হবে সম্পূর্ণটা দেখাবো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলের সাবস্ক্রাইব অ্যান্ড পেজ হলে ফলো করে দিও, আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো। এক নাম্বার, এখানে বলা আছে এক্স এর পাঁচ গুণ থেকে ওয়াই এর তিন গুণ বিয়োগ, আবার এখানে বিয়োগের কথা উল্লেখ করেছে। প্রথমে বলেছে এক্স এর পাঁচ গুণ, তার মানে এক্স এর সাথে পাঁচ গুণ করতে হবে। তাই এক্স এর সাথে যদি পাঁচ গুণ করি তাহলে এখানে কি হয় ফাইভ এক্স। তো এখানে ফাইভ এক্স দিলে কি এক্স এর সাথে পাঁচ গুণ হয়? অবশ্যই। তো ফাইভ এবং এক্স এর মাঝখানে কোনো চিহ্ন না থাকলে সেটা আমরা কি হিসাবে ধরি? গুণ হিসাবে। এবার বলেছে ওয়াই এর তিন গুণ, তাহলে ওয়াই এর সাথে আবার কয় গুণ করব? তিন, তাহলে থ্রি ওয়াই। তো এখানে অনেকে বলতে পারে ওয়াই এর তিন গুণ, আগে ওয়াই এবং পরে যদি থ্রি দিয়ে হবে না, অবশ্যই হবে। তো সবসময় আমরা সহগগুলো আগে দেওয়ার চেষ্টা করব। তো থ্রি আর ওয়াই গুণ করলাম, তাহলে ওয়াই এর তিন গুণ বলতে থ্রির সাথে ওয়াই গুণ করলে হয়ে যায়। তো থ্রি আর ওয়াই কি হিসাবে আছে গুণ। এবার তার সাথে আবার বলেছে বিয়োগ, তার মানে মাঝখানে এখানে চিহ্ন হবে কি বিয়োগ, তাহলে five X minus three Y, এটা হচ্ছে চিহ্নের মাধ্যমে প্রকাশ হলো। বাট এখানে আবার কি বলেছে পদ সংখ্যা, তার মানে এখানে কয়টা পদ আছে। অবশ্যই পদ বিষয়ে তোমাদের আগের ভিডিওগুলো সম্পূর্ণভাবে দেখে দিয়েছি, পদ কোনগুলো, রাশি কোনগুলা, সংখ্যা কোনগুলো, আবার অঙ্ক কোনগুলো, সবকিছু দেখিয়ে দিয়েছি। এখন আমরা একটু তারপরও বলি, এখানে দেখো ফাইভ এক্স এটা একটা পদ আর থ্রি ওয়াই এটা একটা পদ, মাইনাসের আগে এবং মাইনাসের পরে দেখতে হবে। শুধু মাইনাসের ক্ষেত্রে না, এখানে প্লাস মাইনাস ইন্টু আর ডিভিশন এইগুলোকে ফলো করে তোমাদের কি করতে হবে, পদগুলো আলাদা করতে হবে। তো পদ আছে ফাইভ এক্স একটা পদ, থ্রি ওয়াই একটা পদ, তাহলে আমাদের পদ কয়টি হলো? এখানে আমাদের পদের সংখ্যা হচ্ছে টোটাল হচ্ছে দুইটি। এবার পদগুলো হলো, এবার পদ কোনগুলো সেইগুলো আলাদাভাবে তোমাদের রাইটিং করতে হবে। তো এখানে কি আছে, তো ফাইভ এক্স, তো ফাইভ এক্স এর আগে প্লাস বাই প্লাস দিলে হয়, না দিলেও হয়। তাহলে প্রথমে এখানে কি দেবো আমরা ফাইভ এক্স, একটা কমা ইউজ করি।
তার সাথে থ্রি ওয়াই, তো থ্রি ওয়াইয়ের আগে মাইনাস আছে, এই মাইনাস চিহ্নটা কার? অবশ্যই থ্রি ওয়াই এর, এটা কিন্তু ফাইভ এক্স এর মাইনাস না, এটা হচ্ছে থ্রি ওয়াই এর মাইনাস। কারণ যে সংখ্যা বা অঙ্ক বা অক্ষর যাই থাক না কেন তার আগে যে চিহ্ন থাকে সেটা হচ্ছে তার। তাহলে থ্রি ওয়াই, তাহলে থ্রি ওয়াই চিহ্নটা কি হচ্ছে? তাহলে এবার তোমাদের ভালো করে ফলো করতে হবে, মাইনাস। তাহলে এখানে আমাদের একটা পদ দুইটা পদ, টোটাল আমাদের কয়টা পদ হলো? দুইটা। এবার আমরা দুই নাম্বার প্রশ্নটা সমাধান করব। এবার দেখো এ ও বি এর গুণফলের সাথে সি এর চার গুণ যোগ। তাহলে প্রথমে দেখো এ ও বি এর গুণফল, তার মানে এ আর বি গুণ করো, তো এ ইন্টু বি। তো এখানে আমরা গুণ চিহ্ন দিলাম না, কারণ এ আর বি যদি গুণ করি তাহলে এ বি হয়, কারণ এ আর বি এর মাঝখানে কোনো চিহ্ন না থাকলে কি ধরায় গুণ, তার মানে গুণফল আমাদের কত হচ্ছে? এ বি হচ্ছে। এবার সি এর চার গুণ, সি এর চার গুণ, তার মানে চারের সাথে কি গুণ করব? সি গুণ করব। তাহলে একটু করে দেখাই, ফোর সি চার গুণ। তো যেহেতু আমাদের ইংলিশে সব রাইটিং করতে হবে এই জন্য ইংলিশে ফোর লিখলাম, ফোর সি মানে সি এর চার গুণ বলতে চারের সাথে কত গুণ করতে হবে? সি কে গুণ করতে হবে, আবার তার সাথে কি হতে হবে? যোগ। তো যোগের কথা উল্লেখ করেছে, এই জন্য মাঝখানে কি চিহ্ন হবে? প্লাস চিহ্ন। তাহলে এটা হচ্ছে চিহ্নের মাধ্যমে লেখা হলো। এবার এখানে পদ সংখ্যা কয়টি? দুইটি। কিভাবে? এই যে এ বি, এ বি একটা পদ, ফোর সি একটা পদ, তাহলে কয়টা পদ হলো? দুইটা পদ। তাহলে এইখানে আমরা কি লিখতে পারি? দুইটি পদ। এবার এখানে তোমার পদগুলো লিখতে হবে আলাদা করতে। এ বি একটা অরিজিনাল একটা পদ, এ বি দিলাম, একটা কমা ইউজ করলাম, তারপরে ফোর সি, ফোরের সাথে সি, তাহলে ফোর সি একটা পদ, তাহলে এ বি একটা পদ আর ফোর সি একটা পদ, তাহলে কয়টা পদ হলো? আমাদের দুইটা পদ হয়ে গেল। তো এখন প্রশ্ন হচ্ছে এ বির আগে প্লাস, ফোর সির আগে প্লাস, বাই প্লাস দিলে হয় না দিলে হয়। তো যেভাবে লিখতে বলেছে আমরা কিন্তু সেম সেইভাবে লেখা ট্রাই করছি এবং সেইভাবে সঠিকভাবে লিখে দিচ্ছি। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট অ্যান্সার, কখনো মিস্টেক হবে না। তিন নাম্বার দেখি, এক্স কে টুয়েলভ দ্বারা গুণ করে গুণফল থেকে থ্রি বিয়োগ, মানে এক্স কে টুয়েলভ দ্বারা গুণ করে, তার মানে টুয়েলভ বা বারোর সাথে কি গুণ করবে? এক্স। তাহলে এখানে আমরা প্রথমে দিয়ে হচ্ছে টুয়েলভ দিয়ে দিলাম, তার সাথে কি করবে? এক্স গুণ। তো গুণ চিহ্ন আমরা দিলাম না, না দিয়ে টুয়েলভ এক্স করে দিলাম। তো টুয়েলভ আর এক্স এর মাঝখানে কোনো চিহ্ন না থাকলে আমরা এখানে কি ধরনি? গুণ ধরনি।
ফল থেকে থ্রি বিয়োগ, তাহলে এটা গুণফল হয়েছে টুয়েলভ এক্স, এর থেকে কত বিয়োগ করব? থ্রি, তার মানে বিয়োগ যেহেতু বলেছে এই জন্য মাইনাস থ্রি থ্রি। এবার এখানে পদের সংখ্যা কয়টি আছে দেখো, দেখো একটা পদ দুইটা পদ, তাহলে এখানে আমরা কয়টি লিখবো? দুইটি পদ। তাহলে দুইটি পদ হয়ে গেল। এবার আমরা এখানে কি করব, পদগুলো আলাদা করে লিখে দেব। তাহলে টুয়েলভ এক্স এটা একটা পদ, টুয়েলভের সাথে এক্স, টুয়েলভ এক্স, একটা কমা ইউজ করলাম, আলাদা না কমা ইউজ না করলে আলাদা পদ হয় না। তো মাইনাস থ্রি আছে, তো আমরা এখানে লিখলাম মাইনাস থ্রি, তাহলে আমাদের দুইটা পদ আলাদা হয়ে গেল। এবার আইভি নাম্বার, তাহলে একটু ফলো করো, থ্রি কে এক্স দ্বারা, তো থ্রি কে এক্স দ্বারা যোগ বিয়োগ গুণ ভাগ কি করবে সেটা একটু পড়ি। সেভেন কে ওয়াই দ্বারা নাইন কে জেড দ্বারা ভাগ করে, তার মানে থ্রি কে এক্স দিয়ে ভাগ করবো, সেভেন কে ওয়াই দিয়ে ভাগ করবো এবং নাইন কে জেড দ্বারা ভাগ করে প্রাপ্ত ভাগফলগুলো যোগ, তার মানে যে ভাগফলগুলো হবে সবগুলোর মাঝখানে কি চিহ্ন দেবো? যোগ চিহ্ন। দেখো কেমন হয়, থ্রি ডিভিশন তার সাথে কি দেব? এক্স কমা, সৌন্দর্যের জন্য আমরা একটা ব্র্যাকেট ইউজ করি, তার সাথে যেহেতু যোগ বলেছে অবশ্যই তোমাদের এখানে কি দিতে হবে? যোগ চিহ্ন দিতে হবে। আবার সেভেন ভাগ কত দিতে হবে আমাদের, এখানে দিতে হবে ওয়াই, তো ওয়াইটা দিয়ে দিলাম। এবার প্লাস চিহ্ন দেব, প্লাস দিয়ে আমরা কি দেব? নাইন কে জেড, এবার নাইন ডিভিশন আবার কত? জেড। এটা আমরা ব্র্যাকেট দিই একটু সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। তাহলে দেখো এখানে বলল থ্রি কে এক্স দ্বারা ভাগ করো, সেভেন কে ওয়াই দ্বারা ভাগ করো, নাইন কে জেড দ্বারা। তো অনেকে বলতে পারে ভাই আমরা যদি এভাবে না দিয়ে অন্য সিস্টেমে কি ভাগ দেওয়া যায়? এই যে থ্রি ভাগ কি এক্স প্লাস আবার seven division by Y plus nine by Z. তো এইখানে যেভাবে ভাগ চিহ্ন হিসাবে দিয়েছি এইভাবে দিলেও তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট হবে, এইভাবে দিলেও হবে। তো অ্যাজ এ রুইজ যেটা তোমাদের ভালো লাগে সেটা দিও। বাট এখানে পদ সংখ্যা কয়টি? এই যে থ্রি ডিভিশন এক্স আর seven division Y, nine division Z, এই তিনটা কিন্তু পদ। তাহলে আমরা এখানে কি লিখবো? পদ সংখ্যা কয়টি? তাহলে পদ সংখ্যা আমাদের লিখতে হবে তিনটি। তাহলে এখানে পদ হচ্ছে কয়টি? তিনটি, তিনটি আলাদা পদ আমাদের লিখতে হবে। তাহলে দেখো থ্রি ডিভিশন এক্স, একটু ব্র্যাকেট দিই যেমন আছে তেমন, একটা কমা ইউজ করলাম। আবার সেভেন ডিভিশন ওয়াই দিলাম, ভাগ, এবার নাইন ডিভিশন জেড দিয়ে দিলাম। তাহলে এই যে আমাদের তিনটা পদ ছিল, সে তিনটা পদগুলো আমরা কি করলাম সেটা লিখে দিলাম। এবার আমাদের একটা বিষয় বাকি আছে, ভি নাম্বার, যেটা আমরা পাঁচ বলি, এটা দেখি কেমন হয়। পি ও কিউ এর যোগফলকে আট দ্বারা ভাগ, পি ও কিউ কে যোগ করবো। তো প্রথমে পি প্লাস কি দেব কিউ, তাহলে পি আর কিউ কে কি করলাম যোগ করলাম, একটু ব্র্যাকেট ইউজ করতে পারি সৌন্দর্যের জন্য, প্লাস, তো যেহেতু ভাগ আট দ্বারা ভাগ, তো ভাগ করতে বলেছে, আমরা এখানে প্লাস দেব না, যেহেতু ভাগ করতে বলেছে দিয়ে দিলাম ভাগ। এবার আমাদের কি করতে হবে আর বসিয়ে দিলাম, তাহলে পি ও কিউ এর যোগফল, তাহলে পি ও কিউ যোগ করলাম, করার সাথে আট দ্বারা ভাগ, এই যে ভাগ আর হয়ে গেল। তাহলে এখানে আমাদের পদ হচ্ছে কয়টি, এখানে আমাদের পদ হচ্ছে টোটাল হচ্ছে দুইটি, কয়টি পদ, দুইটি পদ। এবার এখানে আমাদের আলাদা করে দিতে হবে পি প্লাস কিউ একটা, পি প্লাস কিউ এটা একটা পদ, কমা দিলাম আর একটা পদ, তাহলে দুইটা পদ তো আলাদা করে দেখিয়ে দিলাম। এবার এই পেজে সাতান্ন পেজ উনষাট পেজে কিছু বিষয় আছে লিখি দেখি। পদের উৎপাদক বা গুণনীয়ক, factors of a term, factors of a term. আমরা ইতিমধ্যে জেনেছি five x minus two y z রাশিতে ফাইভ এক্স ও মাইনাস টু ওয়াই জেড পদ দুটি রয়েছে, তাহলে এটা একটা পদ, দুইটা পদ, ফাইভ এক্স একটা পদ আর মাইনাস টু ওয়াই জেড, কারণ টু ওয়াই এর আগে রয়েছে মাইনাস, এই জন্য মাইনাসটা এর। এখানে পদ আছে কয়টি, দুইটি। এখানে ফাইভ এক্স পদটির উৎপাদক বা গুণনীয়ক হলো ফাইভ কমা এক্স এবং মাইনাস টু ওয়াই জেড এর পদটি হলো minus two comma y comma z এর গুণফল। আমরা খুব সহজে কোনো বীজগাণিতিক রাশির পদগুলোকে কোনো বীজগাণিতিক রাশির পদগুলো ট্রি এর মাধ্যমে নিচের মতো করে প্রকাশ করতে পারি। ট্রি বলতে গাছের মতো করে, গাছের যে শাখা প্রশাখা বের হয় সেটার মতো করে আলাদাভাবে তোমাদের রাশিগুলোকে ভেঙে ফেলতে হবে পদগুলো। তো এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি এটা হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে বীজগাণিতিক রাশি। কিভাবে চিনলাম? কারণ কয়েকটা পদ মিলে সেটা রাশি হয়। এবারে রাশিগুলোকে আমরা ভেঙে পদে পরিণত করব। তো পদ কেমন হবে, পদটা কেমন হয় সেটা একটু বোঝো। এই যে টু এক্স একটা পদ, মাইনাসের আগে এবং মাইনাসের পরে যেগুলো আছে সেগুলো হচ্ছে পদ। টু এক্স একটা পদ, এরকম টু এক্স একটা পদ, আর মাইনাস থ্রি ওয়াই জেড, কারণ থ্রি ওয়াই জেড এর চিহ্ন হচ্ছে মাইনাস, মাইনাস সমান আসবো, তাহলে মাইনাস থ্রি ওয়াই জেড এটা একটা পদ। তাহলে প্রথম পদ এটা আর এটা হচ্ছে দ্বিতীয় পদ হয়ে গেল। বাট টু আর এক্স কে যদি আমরা সম্পূর্ণটা ভেঙে আলাদা করে ফেলি সেটা হয়ে যাবে উৎপাদক, আর উৎপাদকের কাজ মানে তৈরি করা বা কোনো কিছু বিশ্লেষণ করা। এবার মাইনাস থ্রি এটা একটা উৎপাদক, ওয়াই জেড সবগুলো আলাদা করে ফেললে সেটা হয়ে যায় কি উৎপাদক। আর এগুলোকে বলা হয় কি পদ, আর সম্পূর্ণটাকে বলা হয় কি বীজগাণিতিক একটা রাশি। ক্লিয়ার হলো?